আসসালামু আলাইকুম। তো এখন Binance web three wallet new একটা অফার শেয়ার করবো। এটা হচ্ছে Binance U X link টোকেনের একটা অফার, বিশ মিলিয়ন টোকেন কিন্তু এখান থেকে আপনাদের দিবে। আর এটা একদম ফ্রিতে বলা চলে, কারণ আপনি ডেলি যে চেকিং করবেন সেখানে এক থেকে দুই সেন্ট করে হয়তো বা আপনার কাটতে পারে। সো এক থেকে দুই সেন্ট কাটা মানে কিন্তু একদম ফ্রিতে। সো একদম ফ্রিতে এখানে পার্টিসিপেট করতে পারবেন এবং সবার বিশ থেকে তিরিশ ডলার পর্যন্ত কিন্তু এখান থেকে প্রফিট হবে। তো নতুন পুরাতন সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। তো কীভাবে কী করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনার ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, এই জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিও স্কিপ করে দেখেন তাহলে হয়তো বা কিছু তো মিস্টেক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি হয়তো বা রিওয়ার্ডটা না পেতে পারেন। তাই অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আর তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য কিন্তু শেয়ার করে থাকি। এই যে দেখেন একটা ছোট্ট এয়ারড্রপ কিন্তু আমরা এখানে দিয়েছি, ঠিক আছে? তিরিশ সেকেন্ডের মতো সময় লাগবে এখানে পার্টিসিপেট করতে, তো সেটা এখানে সবাই পার্টিসিপেট করতে পারবেন। এই যে ট্যাপ সব সেম নোট কয়েনের মতো, এটা কিন্তু Binance এর লিস্ট হবে। এই যে এটার লিঙ্ক আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি, এটা ক্লিক করে মাস্ট বি সবাই এখানে কাজ করবেন, কারণ হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবেন, সেটা খুব শীঘ্রই। এর পাশাপাশি দেখেন এই যে গেমি নামে একটা প্রজেক্ট আছে, এটা কিন্তু binance সাপোর্টের একটা প্রজেক্ট, এটা কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। নোট কয়েন যে Binance লিস্ট হবে সেটা একটা অফার কিন্তু এখানে দেওয়া হয়েছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন এখন Binance এ যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য প্রথমে আপনি binance web three ওয়ালেটে চলে আসবেন, ঠিক আছে? তো binance web three ওয়ালেটে আসার পর এই যে ওয়েব থ্রিতে ক্লিক করে দেন, এখানে অল্প একটু ওয়েট করবেন। তো অল্প একটু ওয়েট করে দেওয়ার পর এখানে আপনাদের একটু ওয়েট করতে হবে, ঠিক আছে? এখানে অল্প কিছু ভ্যাট লাগবে, সেটা কিন্তু আপনি আপনার রেখে দেবেন দুই থেকে তিন সেন্ট। হ্যাঁ, এটা কিন্তু আপনার ভ্যাট লাগবে, এটা আপনি রেখে দিবেন। এটা হচ্ছে এক্সক্লুসিভ, এই দেখেন exclusive at Binance web three wallet বিশ million U X link token mission reward. Just আপনি এখানে একটা ক্লিক করেন, ঠিক আছে? এখানটা ক্লিক করে কিন্তু আপনি পার্টিসিপেট করতে পারেন। পাশাপাশি যে ডিসকভার নামে একটা অপশন আছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি চলে আসবে। এই যে ডিসকভারে ক্লিক করে দেওয়ার পরে এই যে ইউএক্স লিঙ্ক প্রথমেই রয়েছে, জাস্ট আপনি জয়েন নাওটা ক্লিক করেন। তো জয়েন নাওটা ক্লিক করে দেওয়ার পর এখানে অল্প একটু ওয়েট করবেন, ঠিক আছে? এই যে দেখেন এখানে আমি কিন্তু লাইভে দেখাচ্ছি আপনাদের। তো প্রথমে আপনাদের binance web three ওয়ালেটটা দেখেন এখানে চলে আসেন। আসার পরে এই যে টেক্সট ওয়ান থাকবে, এখানে জাস্ট আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনার binance web three ওয়ালেটটা শো করবে। জাস্ট ওইখানে ক্লিক করে আপনার গুগল অথেন্টিকেশন কোড চাইবে, সেই কোডটা নিয়ে এসে দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার binance web three ওয়ালেটে এই জায়গায় কিন্তু কানেক্ট হয়ে যাবে। এরপর দ্বিতীয় যে কাজটা হচ্ছে আপনাদের এই যে এখানে চেক ইন করা। তো এখানে চেক ইন করার জন্য টেক্সট টু হচ্ছে ডেইলি চেকিং। তো এখানে চেক ইনটা আপনাকে কীভাবে করতে হবে, আপনি যদি চেক ইন একটা ক্লিক করেন দেখেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এই জায়গায় এই যে চেক ইন binance ওয়ালেট, এখানে একটা ক্লিক করেন।
এখানটা ক্লিক করে দেওয়ার পর এখানে অল্প একটু ওয়েট করবেন, এখানে অল্প কিছু ভ্যাট কাটতে পারে দুই থেকে তিন সেন্টের মতো, ঠিক আছে। দেখেন এখানে চলে আসবেন, আসার পরে এইখানে অল্প একটু ওয়েট করবেন, হয়তো বা আপনার গুগল অথেন্টিকেশন কোডটা চাইতে পারে। আর প্রথমে যে টেক্সটটা, এই যে দেখেন এখানে আপনার ইথিরিয়ামের কিছু ফি লাগবে, সেটা জিরো পয়েন্ট জিরো এক সেন্ট। তো আমার দেখেন এখানে কোনো ইথিরিয়ামের ফি কিন্তু নাই, সেজন্য কিন্তু এখানে দেখা দিচ্ছে। তো ইথিরিয়াম নিয়ে আসবো আমি এক ডলারের মতো, ঠিক আছে। তো একটু কেটে দিচ্ছি, দেখেন কেটে দিয়ে আমি জাস্ট ইথিরিয়াম নিয়ে আসবো এক ডলারের মতো, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এক ডলারের মতো ইথিরিয়াম নিয়ে আসি, কনভার্টে ক্লিক করে দেন। কনভার্টে ক্লিক করে দেওয়ার পর ইউএসডিটি থেকে আপনি ইথিরিয়াম নিয়ে আসেন, দেখেন ইটিএইচ, ওই যে ইথিরিয়াম নিয়ে আসেন আপনি এক ডলারের মতো, ঠিক আছে। এখানে এক ডলারের মতো আপনি ইথিরিয়াম নিয়ে আসবেন আরবিট্রাম ওয়ান নেটওয়ার্কে। এটা এবার দেখেন চেক ইন binance ওয়ালেট, এখানটা ক্লিক করে দেন, দিয়ে এখানে অল্প একটু ওয়েট করবেন। দেখেন অল্প একটু ওয়েট করলে আমার এটা কিন্তু ডেলি চেকিং কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেলে ষোলোটা UXUY টোকেন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, ষোলোটা। এই যে এবার কনফার্মটা ক্লিক করেন, এই যে এক সেন্টের মতো সময় কাটবে, ঠিক আছে। কনফার্মটা ক্লিক করে দেন। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি ইথিরিয়াম আনবেন এক ডলারের মতো আরবিট্রাম নেটওয়ার্কে। তো এবার আমরা অথেন্টিকেশন করতে চাইবে, অথেন্টিকেশন কোডটা আমি এখানে দিয়ে দিব, ঠিক আছে। তো এই অথেন্টিকেশন কোডটা দিয়ে দেন। দেখেন আমি আবার অথেন্টিকেশন কোডটা এখানে দিয়ে দিচ্ছি। তো অথেন্টিকেশন কোডটা দেওয়ার পরে এখানে অটোমেটিক্যালি সাবমিট হয়ে যাবে, সাবমিট করে করে দেন। দেওয়ার পরে এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট অল্প একটু ওয়েট করতে হবে, ওয়েট করলে আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেলে এই দেখেন আমার ষোলোটা UXUY টোকেন কিন্তু তারা কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। আমি একটা স্ক্রিনশট দিয়ে রাখছি, ঠিক আছে। আর এটা যদি আপনি ডেইলি করেন, দেখেন আমার কিন্তু এটা ডেইলি চেকিং কিন্তু কমপ্লিট। তো এটা যদি আপনি আবার কালকে করেন তাহলে কিন্তু আপনাকে আবার একটা দিবে। আর একটা দেখেন এখানে পাঁচটা UXUY টোকেন কিন্তু আপনাকে দিবে। তো এই অফারটা কিন্তু এক্সট্রা গতকালকে, ঠিক আছে। আমি যদি প্রথম দিন করতাম তাহলে কিন্তু UXUY টোকেনটা আমি একটু বেশি পেতাম, আজকে করেছি সেজন্য কিন্তু তারা আমাকে পাঁচটা দিচ্ছে। তো আমি এখানে এই পাঁচটা আবারও এখানে ক্লেম করে নিব। এই যে ক্লেমটা ক্লিক করেন, ক্লেমটা ক্লিক করলে এখানে আপনি ম্যাক্সে ক্লিক করে দেন, ঠিক আছে। এই যে সম্পূর্ণটা চলে আসবে, এখানে ক্লিক করলে অটোমেটিক্যালি পাঁচটা কিন্তু চলে আসবে, মানে আপনি যে কটা পাবেন। এবার এটা ক্লেমটা ক্লিক করে দেন, ক্লেমটা ক্লিক করলে এখানে আরো একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। ওয়েট করলে সেম ভাবে গুগল অথেন্টিকেশন কোড চাইবে হয়তো বা, সেম ভাবে আপনি আপনার গুগল অথেন্টিকেশন কোডটা কিন্তু এখানে দিয়ে দিবেন। জাস্ট অল্প একটু ওয়েট করেন। এইভাবে যদি আপনি এই যে কনফার্মটা ক্লিক করে দেন, আবারও এক সেন্টের মতো কাটবে, আর তাহলে কিন্তু গেল আমার দুই সেন্ট। দেখেন আবারও গুগল অথেন্টিকেশন কোডটা আমি এখানে দিয়ে দিলাম, আবার চলে আসলাম। আসার পর অথেন্টিকেশন কোডটা এখান থেকে আমি একটু কপি করে নিব। কপি করে নেওয়ার পরে সেম ভাবে গুগল অথেন্টিকেশন কোডটা এখানে দিয়ে দেন, ঠিক আছে। দিয়ে দিলে আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো কমপ্লিট হয়ে গেলে এই যে এখানে UXUY টোকেন, এইটা কিন্তু আমি এখান থেকে পেয়ে যাবো পাঁচটা। আর আপনি যদি প্রথমে এখানে ক্লেম করেন তাহলে কিন্তু আপনি এখানে একটু বেশি পাবেন। দেখেন আমার এখানে কমপ্লিট করা কিন্তু কমপ্লিট, ঠিক আছে, ক্লেম করা কিন্তু কমপ্লিট।
তো আমার এখানে রিওয়ার্ড হয়েছে, ব্যালেন্সটা হচ্ছে একুশটা UXUY token. এইভাবে যদি আপনি এই যে সাত দিন পর্যন্ত এখানে ক্লেম করতে পারেন, মানে ডেইলি চেকিং করতে পারবেন। এইভাবে সাত দিন যদি আপনি ডেইলি চেকিং চেকিং করেন তাহলে আপনার এখানে UXUY টোকেনটা কিন্তু আপনি এখান থেকে পাবেন। এবং অফারটা যখন শেষ হয়ে যাবে, ঠিক আছে, তার কিছুদিন পরে এইটা কিন্তু আপনার Binance লিস্ট হয়ে যাবে UXUY token. তো এটা কিন্তু আমাদের তারা রিওয়ার্ড হিসেবে দিবে এবং তখন আমরা সরাসরি এই টোকেনটা সেল করে কিন্তু এখান থেকে প্রফিটটা নিয়ে নিতে পারবো, ঠিক আছে। সবাই এইভাবে এখানে পার্টিসিপেট করেন। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি প্রথম থেকে মাত্র এক ডলার থেকে দেড় ডলার আপনি ইথিরিয়াম নিয়ে আসবেন আরবিট্রাম ওয়ান নেটওয়ার্কে। আর এখানে একটু বেশি করে আনবেন, কারণ Binance বিভিন্ন web three ওয়ালেটে পার্টিসিপেট করতে হলে কিন্তু আপনার বিভিন্ন ধরনের ফিস লাগে, সে এক সেন্ট হোক দুই সেন্ট হোক, এখানে কিন্তু প্রতিদিন আপনার এক সেন্ট করে লাগবে। ডেলি চেকিং করবেন, আপনাকে এখানে এক সেন্ট লাগবে। এখানে আপনাকে মাই রিওয়ার্ড টেক্সটে ক্লিক করবেন, এক সেন্ট লাগবে, দুই সেন্ট। প্রতিদিন যদি আপনি দুই সেন্ট এখানে খরচ করেন তাহলে আপনি কিন্তু এখান থেকে এই যে এই তাদের UXUY টোকেনটা কিন্তু আপনি পেয়ে থাকবেন। তো এখান থেকে রিওয়ার্ড আপনি কবে পাবেন দেখেন, আমরা যদি ব্যাকে চলে আসি তাহলে কিন্তু রিওয়ার্ডের বিষয়টা এখানে ক্লিয়ার হয়ে যাবে। তো ব্যাকে চলে আসেন, ব্যাকে চলে আসার পর সেম web three ওয়ালেটটা ক্লিক করে দেন। web three ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর ডিসকভারিটা ক্লিক করেন। ক্লিক করলে এইখানে দেখেন তারা কিন্তু এখানে দিয়ে দিচ্ছে যে অফারটা এখানে কতদিন রানিং থাকবে, ঠিক আছে। এইটা আপনারা একটু দেখে নেবেন, দেখে নিলে আপনি বুঝতে পারবেন। দেখেন অফারটা কিন্তু এখনও এগারো দিন রানিং থাকবে। তো অফারটা যখন শেষ হয়ে যাবে তার পরবর্তীতে এখান থেকে কিন্তু আপনি রিওয়ার্ডটা পেয়ে যাবেন। তারা আমাদের web three ওয়ালেটে UXUY টোকেনটা কিন্তু দিয়ে দিবে এবং ওইটা Binance লিস্ট হবে, তখন আমরা binance থেকে সেটা কিন্তু সেল করে দিতে পারবো ট্রেডের মাধ্যমে। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।